আসসালামু আলাইকুম বন্ধুরা, যমুনা রেল সেতু বাংলাদেশের একটি নতুন মাইল ফলক। আজ আমরা এই রেল সেতুর খুঁটিনাটি বিষয়ে জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নিই যমুনা রেল সেতুর খুঁটিনাটি বিষয়। এই রেল সেতুর সর্বমোট দূরত্ব চার পয়েন্ট আট কিলোমিটার। যমুনা নদীর উপর নির্মিত বাংলাদেশের একক দীর্ঘতম রেল সেতু, যা সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল জেলাকে সংযুক্ত করেছে। এটি ডুয়েট গেজ ও ডাবল ট্র্যাক বিশিষ্ট, যার উপর দিয়ে একশো বিশ কিলোমিটার গতিতে রেল চলাচল করতে সক্ষম। এই রেল সেতুটি নির্মাণে অর্থায়ন করেছেন জাপানের ইন্টারন্যাশনাল কর্পোরেশন এজেন্সি জাইকা এই প্রকল্পের অর্থায়ন করেছেন। গত আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে এটি শুভ উদ্বোধন করা হয়। যমুনা নদীর উপর যমুনা সেতুর উত্তরে তিনশো মিটার উজানে এই সেতু নির্মিত। এটি নির্মাণের পঞ্চাশটি পিলার ও উনপঞ্চাশটি স্প্যান ব্যবহার করা হয়েছে। এই সেতুর শুধু শহর ও জেলাগুলোকে যোগাযোগ শক্তিশালী করে নাই, বরং দেশের ব্যবসা, অর্থনীতি ও জীবিকাকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।